শ্বশুর বাড়ি থেকে রেডি হয়েছি, যাচ্ছি এবার বাবা। চায়ের সঙ্গে একটু টা হলেও তো ভালোই হতো। দিনের আশা আর স্বপ্ন সেটা হচ্ছে পূরণ হতে চলেছে। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। শ্বশুরবাড়ি থেকে রেডি হয়েছি, যাচ্ছি এবার বাবার বাড়ি। ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। রেডি তো সম্পূর্ণ হয়ে গেছি, যেতে হবে আমাদের অনেকটা দূর, অনেকটা দূরের আজ রাস্তা। কে কে যাচ্ছি আর কোথায় যাচ্ছি এখন তো আমি জানাতে পারছি না। কিছু জিনিস একটু অপেক্ষা করলেও ভালো লাগে, তাই না? যাক গিয়ে গাড়িওয়ালা দাঁড়িয়ে আছে, কারণ গাড়িওয়ালাটা যাকে গাড়ি বুক করা হয়েছে আমার বাড়ির সামনে দিয়েই যাবে, তাই গাড়িওয়ালা দাঁড়িয়ে আছে, আমি যাব, আর বেশি কথা বাড়াবো না, চলুন।
ঘর থেকে বেরিয়ে পড়েছি, গাড়িতে চেপে গল্প করতে করতে চলেও এসেছি বাবার বাড়ি। একে নিশ্চয়ই চিনতেই পারছেন, এটা হচ্ছে মেজো কাকুর মেয়ে, আমার বোন। এর আগের ভিডিওতে আপনারা আশা করি দেখেইছেন বোনকে দেখতে এসেছিল, সেটা বলেছিলাম। বোনকে ছেলের পক্ষ দেখে বোনকে দেখে তো পছন্দ হয়েছে। দুটো পরিবারের মাঝে নতুন আত্মীয়তা তৈরি হতে চলেছে। আর আমাদের যেতে বলেছে ছেলের বাড়ি, তাই সবাই মিলে যাচ্ছি আমরা বিয়ের দিন পাকা করে ছেলেকে আশীর্বাদ করতে। আমরা সবাই সাজুগুজু করে মা কালীর নাম নিয়ে বেরিয়ে পড়েছি। কষ্টটা এখানেই হচ্ছে, বোনটাকে টাটা করে যেতে হচ্ছে তারই শ্বশুর বাড়ি। তার তো মনটা ছটফট করছে আমাদের সঙ্গে আসার জন্য।
আমাদের হাফ রাস্তায় একটু দাঁড়িয়েছি, তার জন্য এই যে পরিষেবায় আছে হচ্ছে ভাই। ঠিক আছে, নিশ্চয় নিশ্চয়। চায়ের সঙ্গে একটু টা হলেও তো ভালোই হতো। না,
এই যে ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি, এটা দেখে কি কেউ কিছু বুঝতে পারছেন বা চিনতে পারছেন? এটা হচ্ছে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু। ওই যে দূরে দেখা যাচ্ছে মায়াপুরের সেই ইস্কন মন্দিরের চূড়াটা। কি যে দারুণ লাগছে, সত্যি অপূর্ব সুন্দর, দেখে প্রাণটা যেন জুড়িয়ে গেল। আমাদের আজকের ডেস্টিনেশন সেটা তো আপনাদের ঠিক করে বলাই হলো না। নবদ্বীপ পার করে পূর্ব বর্ধমান ভান্ডার টেকরি বোনের শ্বশুরবাড়ি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে পৌঁছে গেছি বোনের শ্বশুরবাড়ি। আমরা বাড়ি থেকে তো সাতজন এসেছি, মা, বাবু, আমি, আমার হাবি, নোয়া কাকু, কাকিমা আর ভাই। বোনের শ্বশুরবাড়ির প্রায় কাছেই আছে বোনের মাসি আর মামা বাড়ি, ওনারা এখান থেকে চলে এসেছেন একদম সোজা বোনের শ্বশুরবাড়ি। আমরা আশীর্বাদের যে সমস্ত সামগ্রী নিয়ে এসেছি সেই সবই বরণ করে ঘরে তুলছে। চার ঘন্টার রাস্তা পৌঁছতে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেছে। এসে আর একটুও দেরি না করে আশীর্বাদটা সেরে নেওয়া হবে, তারই জন্য ঘট স্থাপন করে আশীর্বাদটা সেরে নেওয়া হচ্ছে। আমার বাবা কাকারা মোট চার ভাই, আমার বাবাই হচ্ছে সবার বড়। যেহেতু উনি বড় সবার, সেই জন্য প্রথম আশীর্বাদ করার অধিকারটাও ওনার, সেই জন্য আমার বাবাই সবার প্রথমে আশীর্বাদ করছে। আশীর্বাদটা তো হয়ে গেল, ওদের দুজনার বিবাহিত জীবনের প্রথম অধ্যায়টাও শুরু হলো। তার জন্য আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে, অনেক সুখে থাকে। আশীর্বাদ হলো অনুগ্রহ, পবিত্রতা, ঐশ্বরিক ইচ্ছার সাথে কিছু প্রদান করা বা শুভকামনা করা। তাই একে একে সবাই মন ভরে আশীর্বাদ করছেন। এটা হচ্ছে আমার মা, মানে নতুন জামাইয়ের জেঠি শাশুড়ি, আর এটা হচ্ছে আমার নোয়া কাকিমা। এখন যিনি আশীর্বাদ করছেন এটা হচ্ছে বোনের বড় মামা। আর এখন যিনি আশীর্বাদ করছেন ইনি হচ্ছেন বোনের বড় মামি, ইনি হচ্ছেন বোনের মেজো মামা। একে একে মেয়ে পক্ষের সকলেই আশীর্বাদ করলো, আমিও বাদ গেলাম না। এটা হচ্ছে ছেলের বাবা, মানে আমাদের দাওয়াই মশাই, আর এটা হচ্ছে ছেলের বড় বৌদি। আশীর্বাদ হয়ে গেল, এবার তো খাওয়া দাওয়ার পালা। এই যে এই মাসিমাটা রান্না বান্না করছে, আর এখানে খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া সেরে এক মিনিটও সময় অপচয় না করে সবাই বসে গেলেন এখানে বিয়ের আলোচনা নিয়ে। মানে কিছু কথোপকথন আছে, নিয়ম কানুন সব বিষয়ে একটু কথাবার্তা বলে নেবে, কারণ দিনক্ষণ পাকা হয়ে গেছে, হাতে তো আর বেশি সময় নেই। ওহো, আপনাদের তো বলাই হয়নি, বোনের বিয়ের দিনটা ঠিক হয়েছে শ্রাবণ মাসের চার তারিখ। হাতে তো আর কয়েকটা মাস, দেখতে দেখতে সময় কি করে যে কেটে যাবে বুঝতেই পারবো না। আজ থেকে দুটো পরিবারের নতুন সম্পর্ক তৈরি হলো। এখানে নতুন বিয়াই বিয়ান একে অন্যের গায়ে হলুদ মাখিয়ে আজকের মতো বিদায় নিয়ে আমরা রওনা হয়েছি বাড়ির উদ্দেশ্যে।
হাফ রাস্তায় এসে একটু সবাই মিলে ব্রেক নিয়েছি, দাঁড়ান আপনাদের দেখাই। এই যে নতুন জামাইকে আশীর্বাদ সেরে গায়ে হলুদ মেখে এসছে।
এই ব্লগটি আর বেশি বড় করছি না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। আমার আজকের এই ব্লগটি যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে, একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আজকের মতো টাটা।